আল্লাহর নবীরা চলে গেছেন, তবে নবীগণ চলে যাওয়ার আগে আখেরি নবী কিয়ামত পর্যন্ত আল্লাহর দ্বীনের জিম্মাদারি এবং দ্বীনকে হেফাজত করবার জোয়াল আলেম সমাজের কাঁধের উপর চাপিয়ে দিয়ে গেছেন। কাজেই তোমরা হতাশ হবে না, তোমরা নিরাশ হবে না ইনশাআল্লাহ। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ইসলামের দুশমনেরা ইসলামের জাগরণকে ঠেকিয়ে দেওয়ার জন্য যতই ষড়যন্ত্র করুক না কেন, আল্লাহর রহমতে আলেম সমাজ জমিনের মধ্যে জিন্দা আছেন। সমস্ত ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে, দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। সারা দুনিয়া ইসলাম বিজয় বিজয় করবে। আমেরিকার ওয়াশিংটনের হোয়াইট হাউসের মাথার উপর কালেমার পতাকা উঠবে, মস্কোর রাজপথে আল্লাহু আকবারের ধ্বনি উঠবে, চায়নার পিকিং এর পথে পথে আল্লাহু আকবারের ধ্বনি উঠবে, দিল্লির লাল কেল্লা আবার ইসলাম শাসন করবে। রুখে দেওয়ার সাধ্য দুনিয়ার কোনো ক্ষমতার নয়। কোন মেয়র আছে আল্লাহর ক্ষমতার উপর যার ক্ষমতা চলতে পারে? এমন কোন রাষ্ট্রনায়ক থাকতে পারে আল্লাহর হুকুমের উপর যার হুকুমের খবরদারি চলতে পারে? যারা আল্লাহর হুকুমের উপর কোন গায়রুল্লাহর হুকুমের খবরদারি মারাইতে চায়, ওরা খোদাদ্রোহী, ওরা আল্লাহর সঙ্গে বিদ্রোহ করে। মুসলিম নামধারী হাজার হাজার ঘর এমন রয়েছে, যেই সমস্ত ঘরগুলোর মধ্যে স্বামী স্ত্রী রূপে যারা দাম্পত্য সম্পর্ক করতেছে তারা হারাম জেনা করতেছে, কারণ তাদেরকে ওই আইনের দোহাই দিয়ে তালাক হয়ে যাওয়ার পরেও তালাক প্রাপ্তা স্ত্রীকে নিয়ে এক ঘরে বসবাস করবার মতো অবৈধ ব্যবস্থাপনা সমাজের মধ্যে চালিয়ে দেওয়া হয়েছে। আইনটা হওয়া উচিত ছিল, আইনটা হওয়া এটা উচিত ছিল না যে অনুমতি ছাড়া তালাক দিলে তালাক পতিত হবে না, বরং আইন হওয়া উচিত ছিল অন্যায়ভাবে কোন পুরুষ যদি কোন স্ত্রীকে তালাক প্রদান করে, সে কেন তালাক দিল, আদালতে যদি তার উপযুক্ত কারণ দর্শাতে না পারে তাহলে তার বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। তুই কেন তালাক দিলি, কারণটা কি ক? কারণ বলতে পারবে না, পাশার উপর শটাং শটাং করে বেতের বাড়ি দশটা করে মারলে সব তালাক দেওয়া বন্ধ হয়ে যেত। কথা ঠিক না বেঠিক? তুমি কেন তোমার স্ত্রীকে তালাক দিয়েছো? তালাক দেওয়ার যৌক্তিক কোনো কারণ যদি দর্শাতে না পারে তাহলে তার খোরপোশ দিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে, তাকে শাস্তি ভোগ করতে হবে, পিটুনি খেতে হবে, কারাগারে তাকে কারান্তরীণ হতে হবে। তার বিরুদ্ধে যদি শাস্তিমূলক ব্যবস্থার আইন তৈরি করা হতো তাহলে যারা মাথা পাগল হয়ে উত্তেজনার বশবর্তী হয়ে তাদের স্ত্রীদের উপর অন্যায়ভাবে তালাক প্রদান করে, সমস্ত অন্যায়কারীরা সোজা আঙ্গুলের মতো সোজা হয়ে যেত।
আরে মুসলমান, এটা তোমার ঈমানের প্রশ্ন, এটা তোমাদের ইসলাম জাতিসত্তার প্রশ্ন, এটা মুসলিম উম্মার অস্তিত্বের প্রশ্ন। এক অসৎ উদ্দেশ্য নিয়ে, এক অপবিত্র এবং নাপাক মাকসাদ দিয়ে মুসলিম জাতির উত্থানকে ঠেকিয়ে দেওয়ার জন্য মুসলমানদের ঘরগুলোকে ব্যভিচার এবং জেনার আড্ডাখানা বানানোর পায়তারা চলছে। আল্লাহর নবীরা চলে গেছেন, তবে নবীগণ চলে যাওয়ার আগে আখেরি নবী কিয়ামত পর্যন্ত আল্লাহর দ্বীনের জিম্মাদারি এবং দ্বীনকে হেফাজত করবার জোয়াল আলেম সমাজের কাঁধের উপর চাপিয়ে দিয়ে গেছেন। কাজেই তোমরা হতাশ হবে না, তোমরা নিরাশ হবে না ইনশাআল্লাহ। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ইসলামের দুশমনেরা ইসলামের জাগরণকে ঠেকিয়ে দেওয়ার জন্য যতই ষড়যন্ত্র করুক না কেন, আল্লাহর রহমতে আলেম সমাজ জমিনের মধ্যে জিন্দা আছেন। সমস্ত ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে, দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। বাংলাদেশের ষোলো কোটি মুসলমান, আমরা আমাদের দেশকে নিয়ে সন্তুষ্ট কিনা? আমরা আমাদের দেশকে ভালোবাসি কিনা? আমরা এই মানচিত্রকে ভালোবাসি কিনা? আমরা এই লাল সবুজের পতাকাকে ভালোবাসি কিনা? আজ আমার দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র চলছে। ইনশাআল্লাহ সজাগ থাকবেন তো? চূড়ান্ত লড়াইয়ের ডাক যখন আসবে, আল্লাহর দ্বীনকে জিন্দা করবার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে বিজয়ী করবার জন্য, ইসলামের হেলালে নিশান ঊর্ধ্বে তুলে ধরবার জন্য যদি চোখের অশ্রু দিতে হয় অশ্রু দেব, যদি ঘাম ঝরাতে হয় ঘাম ঝরাতে হবে, যদি জীবন দিয়ে শাহাদাতের রক্ত প্রবাহিত করতে হয় সেই রক্ত দিতে কারা কারা প্রস্তুত থাকবা, কারা কারা প্রস্তুত থাকবা? ওলামায়ে কেরাম যখন কাদিয়ানীদের বিরুদ্ধে ডাক দিবে, চূড়ান্ত লড়াইয়ের জন্য যখন আহ্বান জানাবে, কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার চূড়ান্ত আন্দোলন হচ্ছে, আবার শাপলা চত্বরে যাবেন তো?
দেখেন, যখন এই দেশে একটা মত পার্থক্য তৈরি হয়েছিল আজ থেকে প্রায় বছর চারেক আগে, মত পার্থক্যটা ছিল তাওহীদ এবং শিরকের, তাওহীদ এবং শিরকের। মূর্তিটা হলো শিরকের প্রতীক, পৃথিবীতে মূর্তি হলো শিরকের প্রতীক। এই মূর্তির মাধ্যমেই পৃথিবীতে শিরকের আবিষ্কার হয়েছে। এবং খারাপ কোনো মানুষের মূর্তি না, দুনিয়াতে যে শিরক আসছে খারাপ কোনো মানুষের মূর্তির মাধ্যমে আসে নাই, ভালো ভালো মানুষের মূর্তির মাধ্যমে দুনিয়াতে শিরক আসছে। আলেম ওলামাদেরকে জিজ্ঞাসা করে দেখবেন আপনারা কোরআন হাদিস কি বলে, যে দুনিয়ার মানুষরা বড় বড় আল্লাহওয়ালাদের মূর্তি বানাইতো, বড় বড় বুজুর্গদের মূর্তি বানাইতো, বড় বড় পয়গম্বর নবীদের মূর্তি বানাইতো।
এইভাবেই এক সময় ধীরে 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 এই নবীদের মূর্তি বানায়, বড় বড় আল্লাহওয়ালা বুজুর্গদের মূর্তি বানায়, এইভাবেই দুনিয়াতে শিরক আসছে। নাইলে এই দুনিয়াতে শিরক ছিল না। দুনিয়ার সমস্ত মানুষ এক আল্লাহর ইবাদত করত। কানান নাসু উম্মাতান ওয়াহিদাতান ফাবাআসাল্লাহুন নাবিয়্যিনা মুবাশশিরিনা ওয়া মুনযিরিন। দুনিয়ার মানুষ এক আল্লাহরই ইবাদত করত। পরবর্তীতে শিরক দুনিয়াতে আসলো কেমনে? আসলো হলো এই যে দেখা গেল যে কোন নবী মারা গেছেন, সেই নবীর কিছু উম্মতেরা নবীর একটা মূর্তি বানাইছে। কোন আল্লাহর ওলি মারা গেছেন, সেই ওলির মুরিদরা সেই ওলির মূর্তি বানাইছে। এরপরে তারা চলে গেছে, তারা চলে যাওয়ার পর তাদের ছেলেরা, তাদের নাতিপুতিরা সেই নবীর মূর্তির পূজা শুরু করছে। সেই ওলি আল্লাহর খাস বন্ধু, তার মূর্তি বানানো হয়েছিল, পরবর্তী প্রজন্ম তার মূর্তির পূজা শুরু করছে। এইভাবেই পৃথিবীতে মূর্তি পূজা শুরু হয়েছে এবং এটাই হলো পৃথিবীতে শিরকের সবচেয়ে বড় প্রতীক। যখন কাজেই মূর্তির পক্ষ অবলম্বন মানেই হলো শিরকের পক্ষ অবলম্বন, মূর্তির বিরোধিতা মানেই হলো তৌহিদের ঝান্ডা সমুন্নত করা। এটা মূর্তিটা জারি হোক, সেটা ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি হোক, এমনকি আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূর্তি হোক, আল্লাহর নবী নিজে নিজ হাতে মক্কা বিজয়ের দিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তি ভাঙছেন বাইতুল্লাহর চত্বরে। আর রাগে ক্ষোভে নিজের কওম সম্প্রদায় কুরাইশের প্রতি তিনি অভিশাপ দিয়েছেন, কাতালাহুমুল্লাহ, আল্লাহ এই কুরাইশদেরকে ধ্বংস করুক। যেই ইব্রাহিম আলাইহিস সালাম সারাটা জীবন সংগ্রাম করেছেন মূর্তি উৎখাত করার জন্য, এই মূর্তি উৎখাত করতে গিয়ে তিনি নমরুদের অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছেন। শুধু অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত না, নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর এতই ক্ষিপ্ত ছিল যে শুধু আগুনে জ্বালায় তার কলিজা ঠান্ডা হয় নাই, এই জন্য সে সমস্ত জাতির সামনে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফেলানোর আগে ওনাকে বিবস্ত্র করছেন, শরীরের সমস্ত কাপড় খুলে ফেলছেন। নাউজুবিল্লাহি মিন যালিক। এটা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের উপর সবচেয়ে বড় অন্যায়, সবচেয়ে বড় অত্যাচার ছিল এটা। আগুনে ফেলাইছেন এটা না, ইব্রাহিম আলাইহিস সালামকে যে আগুনে ফেলানো হয়েছে এটা মূল বড় অত্যাচার ছিল না। ইব্রাহিম আলাইহিস সালামের গোটা জিন্দেগিতে সবচেয়ে বড় অন্যায় এবং অবিচারটা যেটা করা হয়েছে সেটা হলো গোটা জাতির সামনে ওনাকে কি করা হয়েছে, বিবস্ত্র করা হয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে সবচেয়ে বড় যে পুরস্কারটা দিবেন, আউয়ালু মান ইউকসা ইয়াউমাল কিয়ামাতি ইব্রাহিম খলিলুল্লাহ। কিয়ামতের দিন সমস্ত মানুষ যখন বিবস্ত্র থাকবে, সমস্ত নবীরা যখন বিবস্ত্র থাকবে, এমনকি এক ব্যাখ্যা অনুযায়ী আমাদের নবীও তখন কাপড় পরবেন না। সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল কাউনাইন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরেও কাপড় থাকবে না। ওই সময়ে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কাপড় পরিধান করায় গোটা বিশ্ববাসীর সামনে দেখাবেন যে দেখো আজকে তোমরা সব বিবস্ত্র, এক আমার খলিল ইব্রাহিম যে আমার জন্য তাওহীদের জন্য বিবস্ত্র হয়েছিল, আমি তাকে আজকে কাপড় পরিধান করায় সমস্ত বিবস্ত্রদের সামনে তাকে আমি সম্মানিত করলাম। সেই ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি বানাইছে এই মক্কার কুরাইশরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উপর এত ক্ষুব্ধ হয়েছেন যে আল্লাহ ওদেরকে ধ্বংস করুক। যেই ইব্রাহিম আলাইহিস সালাম সারা জীবন মূর্তি ধ্বংস করার জন্য না জীবনকে বিপন্ন করলেন, সংগ্রাম করলেন, আর তারই মূর্তি বানাইছে এরা। তো এই যে তাওহীদ এবং শিরকের যে সংঘাত, এখন দেখেন যখন এই সংঘাত সামনে চলে আসে, আমার বাবা শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি চুপ থাকতে পারেন নাই। এই বাংলাদেশের সর্বপ্রথম এই শিরকি সংস্কৃতির বিরুদ্ধে উনি তার জীবন সায়ান্নে আওয়াজ উচ্চারণ করছেন। যখনই অগ্নি পূজারীদের মতো করে আগুন জ্বালানোর সংস্কৃতি শুরু হয়েছে, সেই আগুনের বিরুদ্ধে, এবং যখন মূর্তি বানানো শুরু হয়েছে সেই মূর্তির বিরুদ্ধে তিনি কথা বলেছেন। এবং সেই কথা বলতে বলতে তাকেও একেবারে অশীতিপর বয়সে বার্ধক্যের চূড়ান্ত পর্যায়ে গিয়েও তাকে জুলুম এবং নির্যাতন সহ্য করতে হয়েছে। আমাদেরও সেই পথ। দোয়া চাই, আল্লাহর কাছে সবসময় দোয়া করি আল্লাহ যেন আফিয়াতের সাথে, সুস্থতার সাথে, নিরাপদে আল্লাহ তার দ্বীনের উপর রাখেন। তবে যদি তকদিরে ভিন্ন কিছু থাকে, বিপদ থাকে, মুসিবত থাকে, বিপদ দেখে মুসিবত দেখে দ্বীনের দায়িত্ব পালন করার ক্ষেত্রে অবহেলা করার সুযোগ নাই। আমি ইনশাল্লাহ সেই অবহেলা করব না। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন। আর আপনাদের কাছ থেকে একটা আশ্বাসের বাণী শুনতে চাই যে আপনারা যার যার জায়গা থেকে যদি মনে করেন যে আমরা, আমি বা ওলামায়ে কেরাম যারাই হকের আওয়াজ উচ্চারণ করবে, হকের কথা বলবে, মনে করবেন না যে এটা শুধুমাত্র সে একা বলতেছে, এটা তার কথা না। আমি যখন কোরআনের কথা বলি তখন সেটা আমার কথা না, সেটা আপনার কথা। আমি যখন আল্লাহর দ্বীনের কথা বলি সেটা শুধু আমার কথা না, সেটা আপনার কথা। সেই কথা বলতে গিয়ে আমি যদি কোনো বিপদের সম্মুখীন হই, আমি যদি কোনো মুসিবতের সম্মুখীন হই, তখন যদি আপনি মনে করেন যে এই মুসিবত মামুনুল হকের একার মুসিবত, তো আপনি পরীক্ষায় ফেল করলেন।
আপনাকে তখন মনে করতে হবে যে কোরআনের কথা বলে সে বিপদে পড়েছে, সেই বিপদ শুধু তার নয়, সেই বিপদ আমার। এইভাবে যদি এ দেশের জনপদের মানুষগুলো, মুসলমানেরা সকলে এইভাবেই যদি আমরা সোচ্চার থাকতে পারি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নতই থাকবে, দ্বীন তার গৌরব এবং মর্যাদা নিয়ে বুলন্দ থাকবে। আল্লাহ আমাদেরকে কবুল করেন। আমাদের এই হাজার বছরের ইসলামের জনপদ, মুসলমানদের এই জনপদ, শাহজালাল শাহ মাখদুমের এই জনপদ, খানজাহান আলীর এই জনপদ, শামসুল হক ফরিদপুরি, পীরজি হুজুর, হাফেজি হুজুর রহমতুল্লাহ আলাইহির এই জনপদ, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির এই জনপদ, আল্লামা আহমদ শফি, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির এই জনপদ, এই জনপদে ইনশাআল্লাহ আমরা থাকবো এবং আমরা আল্লাহর দ্বীনের ঝান্ডা উঁচু করেই থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, কবুল করুন। ও আখির।